এখন কি অবস্থা চালের?
নতুন বস্তা দিব।
এরপরে তান রে এটা দেখানি পরে কইতাছে কি তা এই চাল গ্রহণযোগ্য বলে, এটা কি মানুষ খাইতে পারে না কইছে?
খারাপ নেই।
এটি কবে থেকে এরকম আইতাছে?
এটা তো চার পাঁচ মাস
চার মাস থেকে। এরকমই আপনারা নিতাছেন?
এরকমই নিতাছে।
আপনারা কি এটা নিয়ে অভিযোগ করছেন?
হ্যাঁ, অভিযোগ দুই তিনবার করা হয়েছে। তারপর আইয়া কইতাছে এইসব চাল বলে খাওয়া যায়, গ্রহণযোগ্য বলে।
ওই দেখুন ডাল এটা কিটা নিত মানুষ,
ইয়ে এটা ডাইল নি, এটা ডাইলি তো অবস্থা
এই যে দেখেন।
তাই দরিয়া তাই কই আছে নাকি? তাই তো সুস্থ কথাই কইতে পারে না, কয় এমনা কইতাছে এগুলা কি খারাপ, এগুলা তো ঠিক আছে। তাইলে এই তো কিছু দেখার পরে তাই কইতাছে এগুলা ঠিক আছে, সুস্থ হয়ে দাঁড়ায় এই কথা কইতে পারে না। আজকে
একটা ডিউটিতে আইছেন, আইয়া আপনি ড্রিঙ্ক করে আইছেন, এটা কেমন হইলো? আমরা অভিযোগ দিতাম আইছি আপনার কাছে, আপনি ড্রিঙ্ক করে যদি থাকেন তো আপনার কাছে আমরা অভিযোগ কেমন জানাইবো?
যে অবস্থাগুলো এই অবস্থা খারাপ, আপনি যে কোনো অবস্থা
আমরা তো তার কাছে অভিযোগ দিতাম, আমরা তো আশা রাখছি না তাই যে এরকম ড্রিঙ্ক করে আইব, আইয়া যে আমরা লগে কথাবার্তা কইব।
সব দোকানে দোকানে গিয়ে ফাইন লাগাই দেয়, এক্সপায়ার এক্সপায়ার কইয়া। এখানে সব বাজে, এটা স্বীকার করতে তাই রাজি না, এটা বাজে। দোকানে যান প্রত্যেক কিছুর মধ্যে এক্সপায়ার কইয়া দোকানদার গিয়ে ফট করে ফাইন লাগাই দিব। আমি ফুড ইন্সপেক্টর, আমার পাওয়ার আছে, তোমার এক্সপায়ার মাল বেচছো, তুমি এই করছো সেই করছো। সাধারণ দোকানদারদের তারা সবসময় নাস্তা করে।
কিন্তু আপনারা কথা হয়েছে গিয়ে রেশনে তারা বাজে মাল দিতেছে।
রেশনে বাজে চাউল দেখার পরে তাই কি কইলো, বলে ঠিক আছে। আমি বলছি, আপনি খান তাহলে খান, আমরা কিনা রানমু ডেগানমু চুলানমু, আপনি খাইয়া দেখান। তাই না তখন কিরা দেখাইছে, কইছে এটা কিতা, কয় এটা কিরা, এই কিরা কিনলি এটা ভালো নি? কয় না ভালো না। আপনি নি আপনার ফোন করছিলাম, আপনি গত মাসে আইছেন, আমি আপনার অভিযোগ করছি, আপনি আইয়া একটা বার যে আমি অভিযোগ করছি, আপনি কি আমারে কইছেন যে আপনি অভিযোগ করছেন আমি এখানে আইতাছি বা আপনি একটু আন? আপনি আইয়া ডিলারটা কি কইছেন? ডিলারটা কইছেন যে আপনারা এই মাসে চালাইলাম, নেক্সট মাস থেকে ভালো দিব। তিন মাস তিন মাস আগের ঘটনা। হ্যাঁ, তিন মাস আগে কইছেন যে কিতা যে আপনারা চালাইলেন আগের মাস থেকে ভালো দিব। আমার লোকে আপনি কোনো কথা কইছেন না, কিন্তু আপনারা আমি গুদামও চালাইলেই তো না, কিন্তু তাইলে তো কইছে ইন্সপেকশন করার লাগে তিন মাস আগে আপনারা কইছি, হওয়ার পরে আপনি ইন্সপেকশন করতে আপনি তো করছেন না। বারবার অভিযোগ করার পরে যদি আপনি ইন্সপেকশন না করেন তাহলে আপনি দেখবেন কীভাবে? আপনার যে স্টাফরে পাঠাইছেন দেখছেন তো স্টাফ সুস্থ না। তাহলে একজন অত দায়িত্বশীল মানুষ, একজন ইন্সপেক্টর, তাই নইয়া কথা কইতে পারতাছে না, দাঁড়াইতে পারতাছে না, তাই কি ইন্সপেকশন করবো? নিজেই সুস্থ না। এরপর দিকে আপনি আবার ডিলারটা কইয়া দিচ্ছেন যে আপনারা চালাইলেন আগামী মাস থেকে আবার ভালো চাল আপনারা দিব। আপনারা কি পাবলিক যে অভিযোগ করি বারবার, এটা কি আমরা কোনো ইয়ে নাই? আজকে প্রত্যেকটা মাসে প্রত্যেকটা মাসে চার পাঁচ মাস থেকে খাইতে পারতাছে না।
এইসব কইরা তো তারা সরকারের বদনাম করতেছে তো, এইসব করে তো আমরা সরকার বদনামর। তারা তো পয়সা, সরকার তো ঠিক ঠিক পয়সা দিতেছে, কিন্তু আমরা গ্রাহকরা পাইতেছি না, কিন্তু তারা তো পয়সা পাইয়া বাজে চালগুলো আমরা দিতেছে।
এগুলো চাউল না?
পাঁচটা মাস থেকে যে আমি ফোন করতেছি, আপনারা কোনো চিন্তা নাই।
এই করে খাবাইলে ঠিক আছে দিলি।
আরে এটা গরু লাগাইতো না তো, তাই না? আবার ইয়া কইরা গ্রহণযোগ্য বলে
না না, তাহলে এটা রান্ধিয়া খাওয়ানি লাগবে।
যেহেতু রান্ধিয়া খাওয়ানির দরকার।
হ্যাঁ, ওটা বলে এটা কিতা কমিয়া আছে বলে।
গ্যাস আনো। না না, তাই তাইনে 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 কিতা কইছে, কয় চাউলটা বাজে কোনা নেই।
মশলা মশলা পাতি আমি সকলটা দিমু। অন আনো আজ যাইতে পারতাই নাই উবাও।
আমি কইছি তাইনে একটা বস্তা বালা দেখাও,
মাংস রান্না নিব তা বাটর লগে।
কয়েকশো বস্তা আছে, একটা বস্তা তেন বালা দেখাও।
না, একটা বস্তা হলে একটা বস্তা হলো
তাই
না না,
আচ্ছা, ভিতরে সব মাস থেকে আপনারা চিন্তা করলে এর আগে
যদি মালগে সব লইয়া যাই। মানে ইয়ে তো ভালো আছে।
আমার তো পরিষ্কার ভাবে উঠবো।
হইলে ওরা রাখ তো বাড়িতে আছে, আপনি ড্রিঙ্ক করে আইছেন, আপনি যদি একটা দায়িত্বে আছেন, না দায়িত্বে আছেন,
ক্লিয়ারলি কর না,
ও তো আপনার গাত আপনার গাত গন্ধ কিসে কে লাগিয়া করে?
একটা ডিউটিতে আইছেন, আইয়া আপনি ড্রিঙ্ক করে আইছেন, এটা কেমন হইলো? আমরা অভিযোগ দিতাম আইছি আপনার কাছে, আপনি ড্রিঙ্ক করে যদি থাকেন আপনার কাছে আমরা অভিযোগ কেমনে জানাইবো?
সকালে কয়টা বাজে? হ্যাঁ, ডিউটি আরাম করতো, বইয়া বইয়া ডিউটি আরাইলো।
আপনি ক্লিয়ারলি কর না, ক্লিয়ারলি যদি কোনো উত্তর না দিতে
না না না, এটা হয় না, আপনি
সকালের ডিউটির মতো আরাম নাই ডিউটি।
পারি
ক্লিয়ারলি উত্তর দেবেন না তো, আপনার গন্ধ বাড়িতেছে আপনার শরীরে কথা কইতাছে যে সুস্থ অবস্থা দিছে, আপনি দায়িত্ব পালন করতেন আইছেন ড্রিঙ্ক
আপনারা সুস্থ, আপনারা সুস্থ লাগেন না, অসুস্থ
পাঁচটা পাঁচ
কইরা।
আপনি অভিযোগ পাইয়া আইছেন নিশ্চয়ই, আপনি একজন সরকারি কর্মচারী, ওনারা কইতাছে আপনি ড্রিঙ্ক করিয়া আইছেন এখানে, আপনার শরীর থেকে গন্ধ বাইরে হইতাছে, কেন
বস্তা নেওয়া। হ্যাঁ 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 আমি ড্রিঙ্ক করছি, হ্যাঁ গন্ধ পাইতে পারে।
হ্যাঁ, এই ড্রিঙ্ক না করলে গন্ধ কেমনে পাইবো দাদা?
আপনি ডিউটি টাইমে? তাদের তো তাদের তো অভিযোগ, আমরাও আপনার
আপনি ড্রিঙ্ক করছেন দিকে গন্ধটা বাড়িতেছে।
আপনাকে আপনাকে ড্রিঙ্কের জল থেকে আপনি স্নান করে আইছেন নাকি এখানে?
শরীর থেকে গন্ধ পাইতাছি, কেন আপনি ডিউটি টাইমে ড্রিঙ্ক করিয়া আইছেন এখানে?
দেখ, আমি ড্রিঙ্ক করি নাই,
একজন এমপ্লয়ি, সরকারি এমপ্লয়ি, গভর্নমেন্ট আপনার বেতন দিতাছে, জনসাধারণের সার্ভিসের
দায়িত্বপ্রাপ্ত একজন
আমি ড্রিঙ্ক করি নাই।
লাগে আপনি আছেন, তো আপনি কই
ফুড ইন্সপেক্টর কত বড় দায়িত্ব।
না, আপনি কইছেন
একবার কইতাছেন, এখন কইতাছেন ড্রিঙ্ক করেন নাই, কিন্তু গন্ধ তো বাইরে দিতেছে, আপনি কইছেন না আমি একটু খাইছি।
হ্যাঁ।
গাড়ি খালি আনেন, মাল উঠান, তারপরে।
একটা বস্তা ভালো না।
আপনাদের কি অভিযোগ আজকে আমরা দেখতে পেলাম আপনারা রয়েছেন সরকারি ন্যায়মূল্যের দোকানে, কোন জায়গাতে এটা?
এটা উপ্তাখালি। আজকে পাঁচ ছ মাস থেকে প্রত্যেক মাসে বাজে সালোয়ার, কিন্তু ফুড ইন্সপেক্টর ডে এরপরে এস ডি ও রে ফোন করার পরে তাই না আইসে ভিজিট করছে। ভিজিট করার পরে তাই না কইয়া দিছে যে এই মাসটা চালাইলাম, নেক্সট মাস থেকে বালা চাল দিব। তো আমি যে তাই তিন মাস থেকে অভিযোগ করতেছি, তাই না আমার সাথে কোনো কথাই কইছে না। এখানে আইয়া ডিলার ডে উল্টা কইয়া যায় আপনি চালাইলাম, আপনি চালাইলাম, নেক্সটে দিব। আজকে নেক্সট কইতে কইতে আজকে চার মাস পাঁচ মাস থেকে এইভাবে চলতেছে। আজকে এখানে দুইটা গাড়ি আইছে, এখানে বাজারে যারা আছে বা রেশনের যারা আছে সবই দেখতেছে, প্রত্যেকটা চাউল বাজে, প্রত্যেকটা চাউলের মধ্যে কিরা, রেশনের ডাইলের মধ্যে ড্যামেজ। আজকে চার পাঁচ মাস থেকে প্রত্যেকটা সবসময় এরকম বাজে আইতাছে। ইন্সপেক্টর আইছে, আইয়া কয় এইগুলো চাউলগুলো ঠিক আছে, এগুলো বলে খাওয়া যাইব। তাই নিয়ে কইছে প্রত্যেকটা বস্তার মধ্যে তো চেক করে দেওয়া যেত না, এক দুইটা বাজে বাড়িতেছে। তাই নিয়ে আমি কইতাছি, তাই নিয়ে এখানে কয়েকশো বস্তা আছে, একটা বস্তা তাই দেখাইতে হইব একটা বস্তা বালা আছে, প্রত্যেকটা বস্তা খারাপ। কিন্তু তাই ইন্সপেক্টর হইয়া তাই নিয়ে কইতাছে কিতা একটা বস্তা খারাপ হইতে পারে।
এখানে এতজন মানুষ আছে, সবাই দেখতাছে, আর তাই কিভাবে কথাটা আজকে কইল?
দিন থেকে চাউল নিতে আসেন, রেশন শপের ওনার যিনি রয়েছেন ওনারে কি অভিযোগ করছেন?
হুম, ওনারা তো প্রত্যেক মাস অভিযোগ করছি না, উনি উনি কইছেন যে আপনারা ইয়ে করেন, ফুডের সাথে কথা কন, ইন্সপেক্টরের সাথে কথা কন।
তো উনি আপনারে আপনারা কি আশ্বস্ত করছেন? হায়ার অথরিটির সাথে কথা বলেন।
আমি তাই তিন মাস থেকে কইছি যে গাড়ি আইলে পরে যাতে তাই চালটা রিসিভ না করে, তাই কইছেন আমার রিসিভ করতে লাগবে।
এখন আপনারা কি
এখন আমরা দেখতেছি দুই গাড়ি ঢুকছে, ঢুকার পরে আমরা গাড়িটি যখন চেক করছি সবটি চাল বাজে, একটা চালও ভালো না।
এখন আপনারা কি পদক্ষেপ নিবেন?
পদক্ষেপ বলতে তো আমরা ইন্সপেক্টর আইসে, এখন ইন্সপেক্টর দেখছে, দেখে তাই কইতেছে চাউলটি ভালো, কিন্তু যতজন আছে সবই তো দেখতেছে চাউল কীভাবে ভালো। আপনি দেখেন, ফটো নেন, তারা দেখো চাল ভালো কিনা খারাপ।
এখন আপনারা মানে কি চাইতেছেন?
চাল তো ভালো, অবশ্যই ভালো চাল, মার্কেটে অ্যাভেলেবল ভালো চাল আছে, প্রত্যেকটা অন্য রেশন শপে ভালো চাল আছে, কিন্তু আমরা এই রেশনে প্রত্যেক মাসেই খারাপ চাল হইতেছে উপতাকালিতে।
উপ্তাখালি
কিন্তু আপনি চামটিলা যান, অন্যখানে যান, আমি চামটিলাতে খবর লিছি ভালো আছে, অন্যখানে ভালো আছে, কিন্তু এইখানেই প্রত্যেক মাসে বাজে পাঠানো হইতেছে। আজকে পাঁচ ছয় মাস থেকে কন্টিনিউ বাজে, মানে মানুষ খাওয়ার মতো না আর কি।
মানে হেনস্থা শিকার হইতে সাধারণ জন।
একদম একদম সব প্রত্যেকটা মানুষে আজকে চার পাঁচ মাস থেকে ত্যক্ত হয়ে গেছে আর কি।
আপনার পরিচয়টা?
আমি তো এই গ্রামেরই একজন, আমার নাম নান্টু দেবনাথ।
আপনার নাম?
কিন্তু তারা তো পয়সা পাইয়া বাজে চালগুলো আমরা দিতেছে, আর ভালো চালগুলো মার্কেটে বিক্রি করতেছে।
কিন্তু আজকে
মার্কেটে যান, দোকানে দেখবেন গিয়ে ফ্রেশ আয়নার মতো চাল আছে, কিন্তু রেশনে আইলে পরে এইসব চাল দেখা যায়, ডাল দেখা যায়।
মানে এটা
বলতেছি বলতে আমরা তো এই চাউলটি কইতেছি তারা রিটার্ন নেওয়ার লেগে, আমরা ভালো চাল দেওয়ার লেগে। তখন দেখি ইন্সপেক্টর এসে কি কয় কি করে, তাইনে কার সাথে ফোনে কথা হইতেছে, কথা হোক কই আমরা ভালো চাল দেব।
তাই নাকি হায়ার অথরিটির সাথে কথা কইছে আপনার? উপ্তাখালি রেশন শপে জনসাধারণের অভিযোগ, ওনারা পাঁচ ছয় মাস থাকিয়া বাজে চাউল, চাউলের মধ্যে কীড়া আছে, পাথর আছে, ডাইল ভালো নয়। হ্যাঁ, অনেকবার অভিযোগ করছেন আপনারা, কিন্তু আপনারা কোনো সদুত্তর দিচ্ছেন না। তো কি কইবা এই ব্যাপারে? আজকে এখানে একটা সমস্যা সৃষ্টি হয়েছে।
দেখুন, টেকনিক্যাল অফিসার আছে, টেকনিক্যাল অফিসার যারা আছেন ওনারা পাস দিলে পরেই আমরা চালগুলি সার্ভ করি। ওনারা যে সময় টেকনিক্যালি চেক করে বলবেন যে চালগুলো ভালো, তখনই আমরা এইগুলি পাস করি।
তো এখানে
আমরা তো টেকনিক্যাল অফিসার না, আমরা ইন্সপেকশন করি।
টেকনিক্যাল অফিসার তো টেকনিক্যাল অফিসার যে ইন্সপেকশন করিয়া মানে চালগুলো পাঠায়, এখানে তো তাদের অভিযোগ প্রত্যেকগুলা বস্তার মধ্যে কীড়া, চাউল ভালো না, চাউল ডিসকালার, ডাইলের অবস্থাও খুব খারাপ।
হ্যাঁ,
তো টেকনিক
আমি শুনুন, আমি এজ এ ইন্সপেক্টর আমি বলছি, আমি তো টেকনিক্যাল অফিসার নই। আমি নিজেও দেখেছি যে চালগুলো ততোধিক ভালো না, যতটুকু ভালো হওয়ার কথা ততোধিক ভালো না।
তো এটা খাওয়ার পর যদি কারোর কিছু হয়, এটা লাইবিলিটি কে নেবে?
আমরা আমরা তো বলেছি ওদেরকে ট্রাকগুলি ফিরিয়ে দেওয়ার জন্য, আনলোড করবে না। আমরা আবার
কি আপনার কোনো হায়ার অথরিটির সাথে কথা কইছেন?
বলেছি।
চার মাস ধরে আপনারা নেন না কেন? তাহলে চার মাস ধরে কইতাছে তারা নেওয়ার লাগে আর নিতেছেন না। আজকে কইলাম সম্ভব না, গাড়ি আরেকটা ভাড়ার নাইলে এই গাড়ি তো থাকতো কোনো, এরপরে যাইব সব।
আমার পরিচয় ফুড ইন্সপেক্টর অসীম চৌধুরী।
নাম?
না, Dharmanagar.
Dharmanagar. সাধারণ জনগণের অভিযোগ এসে এটার মধ্যে বাজে চাউল আইতাছে দীর্ঘ পাঁচ ছয় মাস থাকিয়া। তো আমরা জানতে পারলাম আপনি এখানের ওনার, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
চাউল ঠিক আছে, খারাপ পড়ছে, একটু জোড়া জোড়া চাউল পড়ছে, মাঝে মধ্যে কিছু ভালো পড়ে, তো মিশিয়ে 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 চালাইতেছি। তো মধ্যে মধ্যে বেশি খারাপ পড়ে, ওইটি আমি প্যাক করে রাখছি। এখানে পাঁচ ব্যাগ চাউল আছে।
তো ডাইলেরও অবস্থা তো আমরা
ডাইলের জানাইছি, ডাইলে কইছি যে ডাইল নতুন ডাইল এলে করে দিব, হ্যাঁ এটি বদলিয়ে দিব ডাইল।
তো চার পাঁচ মাস থাকিয়া যেহেতু তারা এখান থেকে নিতাছে, তো তারা তো আপনারা নিশ্চয়ই আপনি জানেন বা ওনারা আপনারা জানাইছে। তো চার পাঁচ মাস থাকিয়া আপনি কি হায়ার অথরিটির সাথে কথা কইছেন?
হ্যাঁ হ্যাঁ কথা কইছি। এফসিতে তো জোড়া জোড়া চাউল, এফসিতে সারা গোডাউন জোড়া জোড়া চাউল।
সময় পাঁচ বস্তা এক
তো এটা খাইয়া যদি সাধারণ জনগণের কিছু হয়, এটা লাইবিলিটি কে নিব?
এটা তো আমি এরপরে তারা পাবলিকরও কইছি তোমরা ফুডের সাথে কথা কও, তারা কথা কইছে, তারা কথা কইছে, আমিও কইছি, হয়তো নামটেও তো কথা কইছে
আপনি পার্সোনালি কথা কইছেন, কিন্তু আজকে তো আজকে তো আরও অভিযোগ দেখলাম দুই গাড়ি মাল সেম আইয়া ঢুকছে, বাজে বাজে চাল। তো আজকে তারা এখানে আটকাইছে সবাই। তো নাইলে তো তারা যদি এখানে না থাকতেন তাহলে তো আজকেও সেম চালটা আপনারা আনলোড করলেন না, করিয়া জনসাধারণের মধ্যে বাটলেন না। তো সরকার তো ভালো চাল দিতাছে, তারপরেও কোনো চালগুলো বাজে আইতাছে।
না। খারাপ যদি বেশি পড়ে তাহলে আমি এটা প্যাকিং করে রাখি, ওই যে সাইডে প্যাকিং করে রাখছি। হ্যাঁ, ওখানে নিবার লাগে তেনে কাগজও আইছে, কাগজও ইন্সপেক্টরও দিছে, এখন এটি লিয়ে দিব।
কিন্তু ওনারা তো হুম
তো আমরা আটটানির পরে ওখানে তাই আইছে এবং কল করে আনা হয়েছে।
এটা কাগজ এই ফার্স্ট ব্যাগ, এই ফার্স্ট ব্যাগের কাগজ আনছি।
আর প্রত্যেকটা কাস্টমারের তো একই বক্তব্য যে এই চাল বাজে আইতাছে, জটা চাল, কিরা, ফুক, পাথর, এইসব প্রত্যেকটা বস্তার মধ্যে, একটা পাঁচ বস্তা না তো আপনি যে পুরা গাড়িকে গাড়ি তো,
আজকের গাড়িও তারা দিতেছে।
এফসি খারাপ চাল দিতেছে, ইদানিং
হ্যাঁ পুরা গাড়িকে গাড়ি তো।
তো এখন থেকে কি চালটা ভালো আইব নাকি সেমভাবে চাল আইব?
জোড়া জোড়া চাল দিতেছে।
আপনি
না ভালো আইব তো কইছে, আমাদের ভালো আইব।
ভালো আইব না, এই আশ্বস্ত করছেন আপনি?
হ
ঠিক আছে, আপনার পরিচয়টা,
আমি তো উপ্তাখালির ন্যায্য মূল্যের দোকানের পরিচালক শ্রীমন্ত চক্রবর্তী।
নাম কি, আপনি কি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ এখানে।
আমরা উপ্তাখালিতে দেখলাম সরকারি ন্যায়মূল্যের দোকানে একটি সমস্যা হয়েছে চাল নিয়ে এবং ডালেরও সমস্যা রয়েছে তাদের অভিযোগ।
হুম।
আপনারা এসেছেন, কি আশ্বাস দিয়েছেন তাদেরকে?
আশ্বাস দিয়েছি বলতে দেখেছি ঠিকই আছে, কিছু কিছু বস্তা চাল খুব খারাপ অবস্থা, খাওয়ার মতো অবস্থা নেই। আমরা আমি ডিসিএম হিসেবে এসেছি, আমি এসডিএমকে রিপোর্ট করব অফিসে গিয়ে।
ওনারা তো বলছেন প্রায় চার পাঁচ মাস থেকে সেম কন্ডিশন, চাল আসছে এইরকম সেম চাল আসছে।
ও বলেছে, আমার সামনে বলেছে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের তো এসডিএম এর নজরে আসেনি এটা।
এখন দুই গাড়ি মাল আসলো, চাল আসলো, এগুলো আপনারা কি করবেন? ওনারা তো বলছেন এটা এখানে রাখা যাবে না।
না, এগুলো এখন আমরা দেখবো, ভালো না হলে এটা রিপ্লেসমেন্ট করার ইয়ে করতে হবে।
এবং আরেকটা অভিযোগ, আপনারা যে স্টাফ পাঠিয়েছেন সাথে, উনি মদমত্ত অবস্থায় আছেন, এই ব্যাপারে কি বলবেন?
খাবার ও বলেছে দেখবো, এখন আমরা অফিসে গিয়ে রিপোর্ট করবো। সবই তো এসডিএমকে রিপোর্ট করতে হবে, আমি তো অথরিটি না, অথরিটিকে রিপোর্ট করবো, উনি ডিসিশন নেবেন, উপযুক্ত ডিসিশন নেবেন, যা করা যায় করবেন আইনত।
আপনার পরিচয়?
আমি ডিসিএম Dharmanagar, জিনু প্রসাদ বড়ুয়া।